আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকেন। আমি মোটামুটি সবাই জানেন যে আমি একটা চাকরি করি। আসলে আমার মতো হাজার হাজার মানুষ চাকরিতে আছেন, যাদের চাকরি এমন যে কাজের থেকে বেশিক্ষণ সময় বইসা থাকতে হয়। আমি তাদেরকে বেশি বেশি অনুরোধ করে বলবো, তারা সবাই চেষ্টা করবেন আল্লাহর জিকিরে থাকার জন্য এবং কি নফল এবাদত বেশি করার জন্য। আরো বলতেছি যে আপনারা যে যারা সবসময় কর্মস্থলে থাকেন, অথচ আমরা হাত পা দিয়ে কাজ করে থাকি, মুখ কিন্তু বেশিরভাগ সময় বন্ধ থাকে এবং কি মুখ আমরা কথা কাজে ব্যবহার করে থাকি। তাদেরকে অনুরোধ করে বলবো, তারাই সবসময় বেশি বেশি মুখ দ্বারা জিকির করে থাকবেন। কেননা আল্লাহর কাছে আপনার কোন এবাদতটি পছন্দ হয়ে যাবে সেটা কি মহান আল্লাহ তাআলাই জানে। এবং কি আমরা মনে মনে সবসময় আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবো, যেমন হে আল্লাহ, আমি এই সমস্যায় পড়েছি, তুমি আমাকে এই সমস্যা থেকে মুক্তি দাও। হে আল্লাহ, আমার এই জিনিসটা প্রয়োজন, তুমি আমাকে দিয়ে দাও। হে আল্লাহ, তোমার ওই আল্লাহর বান্দা আমার শত্রু হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, তুমি তাকে আমাকে বন্ধু হিসেবে বানিয়ে দাও। হে আল্লাহ, আমি অনেক টাকাই ঋণে পড়েছি, আমাকে ঋণ থেকে মুক্তি দাও। হে আল্লাহ, আমি এই কাজটা শুরু করতে চাচ্ছি, তুমি আমাকে রহমত এবং কি বরকত দাও। হে আল্লাহ, আমার বাবা মারা গিয়েছে, আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দাও। হে আল্লাহ, আমার মা মারা গিয়েছে, তুমি আমার মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আসলে যদি এইভাবে আপনাকে দু হাত তুলে মোনাজাত করতে হবে এমন নয়, আপনি সবসময় মুখের দ্বারা এবং কি মনের দ্বারা আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আল্লাহ তাআলার রসুল বলতেছেন যে হে সাহাবাগণ এবং কি হে উম্মতগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে সবসময় কিছু না কিছু চাইতে থাকো, নিজের ভুলগুলো উপস্থাপন করতে থাকো, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেন। তবে কিছু দোয়া দুনিয়ার জন্য, কিছু দোয়া অগ্রিম বিপদ থেকে মুক্তি করে দেয়, এবং কি আর যে দোয়াগুলো যেগুলা বিপদ থেকেও মুক্তি করে না, দুনিয়াতে কবুলই হয় না। বা আমরা বলি যে আমি এই দোয়াটা আল্লাহর কাছে করেছি, আল্লাহ তাআলা কবুল করে নাই। না, আল্লাহ তাআলা তিন ভাবে দোয়া কবুল করেন। আপনি দোয়া করতেছেন, এই দোয়ার বিনিময়ে অগ্রিম বিপদ বিপদ থেকে মুক্তি পাচ্ছেন এবং কি কারো কারো দোয়া কবুল হয়ে যাচ্ছে দুনিয়াতেই, আবার যাদের কবুল হচ্ছে না আখিরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দিচ্ছেন, কেননা কাল কিয়ামতের দিন এই দোয়ার ফজিলত পাবেন। তাই আমরা সবসময় মুখ দ্বারা আল্লাহতালার কাছে কিছু না কিছু চাইতে থাকবো এবং কি দোয়া করতে থাকবো এবং কি আমাদের নিজ নিজ ফ্যামিলিকে বলে দিব তারা যেন এইভাবেই আল্লাহতালার কাছে চাইতে থাকে। এবং কি আমরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করব এবং কি সকল মুসলিম ভাই বোনদের দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।